ছয় হাজার পাঁচশো টাকা, জামজাম চার হাজার টাকা, জ্যাটাক্স নয় হাজার টাকা।
হুম, নয় হাজার টাকা না? আচ্ছা, এই ধরনের কিন্তু অ্যাভেলেবেল ভাইদের কাছে থাকে। এটা এটা কি এলেক্স?
এটা শুধু এক্স এক্স আছে, আলফারিস আছে, তারপর একটা এক্স সিগনেচার আছে।
হুম হুম আলফারিস কত? আলফারিস কত?
আলফারিস দশ হাজার টাকা কেজি পড়বে।
দশ হাজার না?
হ্যাঁ, সিগনেচার আছে,
হ্যাঁ।
এক্স সিগনেচার বারো হাজার টাকা কেজি পড়বে।
আসসালামু আলাইকুম মামুন ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন। আচ্ছা, এই যে দেখছি ভরপুর একবারে আতর কালেকশন আছে আপনাদের কাছে, কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
যে আমাদের কাছে সবগুলি আতর আছে, বিশ্ববিখ্যাত যত সমস্ত আতর আছে সব আছে, perfume আছে অ্যালকোহল ছাড়া,
perfume কালেকশনও আছে নাকি?
perfume আতর দোনোটাই আছে।
আর আতর?
কেউ যদি চায় যে আমি অ্যালকোহল ছাড়া নেবো তাও দেওয়া যাবে, কেউ যদি বলে যে আমি অ্যালকোহল দিয়ে নিবো তাও দেওয়া যাবে।
জি,
হ্যাঁ,
অ্যালকোহল ছাড়াও দিতে পারবেন, অ্যালকোহল দিয়ে নেবে তাও দিতে পারবেন নাকি?
তাও দেওয়া যাবে। জি
আচ্ছা, তা কোনটার প্রাইস কিরকম একটু ধারণা দেবেন?
হ্যাঁ, এক একটা এক এক রকম প্রাইস আছে এখন, আপনি কোনটা নেবেন ওটার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, ডিপেন্ড করবে। আচ্ছা, তা কয়েকটা দেখান একটু কিরকম কোনটা প্রাইস।
যে এখানে আমার আছে আমিরাল উদ, অ্যারাবিয়ান উদ, হোয়াইট উদ, গোল্ডেন উদ, এগুলো এক একটা এক এক দাম হবে।
হুম, জি,
হ্যাঁ,
একটু প্রাইস সম্বন্ধে ধারণা দেন, কোনটার প্রাইস কিরকম?
এই যে অ্যারাবিয়ান উদ আছে, হ্যাঁ বিশ হাজার টাকা কেজি।
অ্যারাবিয়ান উড
আর কেউ যদি হান্ড্রেড এম এল নেয় তাহলে দুই হাজার টাকা পড়বে।
বিশ হাজার টাকা আছে, দুই হাজার টাকা।
আমিরাল উদ আছে আপনার নয়শো টাকা একশো গ্রামের দাম, হ্যাঁ এক কেজি দাম পড়বে নয় হাজার টাকা।
আমির উদ এটা? হ্যাঁ,
আল হ্যাঁ আলফারিস আছে দশ হাজার টাকা কেজি পড়বে।
নয় হাজার টাকা। কোনটা আলফারিস?
হ্যাঁ আলফারিস যেটা, হ্যাঁ তারপরে আছে দশ হাজার টাকা কেজি পড়বে।
এটা না, দশ হাজার টাকা না? আচ্ছা, তারপরে
আর আপনার এক্স টুইস সাত হাজার টাকা, আসিল দশ, হ্যাঁ আসিল দশ হাজার টাকা।
সাত হাজার। হ্যাঁ
তারপর একটা আছে আলফা আলফে জাহারা, এটা পড়বে আপনার নয় হাজার টাকা কেজি, নয় হাজার টাকা কেজি পার কেজি।
হ্যাঁ, কত? নয় হাজার টাকা কেজি না?
হ্যাঁ তারপর আমিরাজ আছে, এটা পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে?
ব্রাউন মেরিজ তারপরেরটা, এটা পড়বে আপনার নয় হাজার টাকা কেজি।
হ্যাঁ,
আর ব্ল্যাকউড এটা পার মিলি পড়বে একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পার মিলি।
একশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ তারপর ব্ল্যাক বাখর আছে, এই বাখর পড়বে আপনার আট হাজার টাকা কেজি।
আচ্ছা, তারপরে? হ্যাঁ,
তারপর ব্ল্যাক মাছ বারো হাজার টাকা কেজি।
জি,
তারপর বকুল ফুল পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা কেজি। সিকে ফ্রেশ আছে, সিকে ফ্রেশ পড়বে আপনার নয় হাজার টাকা কেজি।
হুম,
সিকে ওয়ান পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা কেজি। তারপর চার্লি হিলস আছে, এটা বারো হাজার টাকা কেজি পড়বে।
জি, আচ্ছা,
তারপর আছে আপনার কুল ওয়াটার ব্লু, এটা নয় হাজার টাকা।
হ্যাঁ
তারপর কুল ওয়াটার হোয়াইট ডেভিডোপের যেটা, এটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো।
তারপর হ্যাঁ চেয়ারম্যান আছে, যেটাকে ফেরারি ব্ল্যাক বলে, এটা পড়বে আপনার নয় হাজার টাকা কেজি।
হুম,
তারপর হ্যাঁ চকলেট আছে ছয় হাজার টাকা কেজি।
নয় হাজার না?
ডানিল আছে আপনার নয় হাজার টাকা কেজি। দালাল আছে বারো হাজার টাকা কেজি। দরবার এটা পড়বে আট হাজার টাকা কেজি। হ্যাঁ জি জি।
দরবার আট হাজার কেজি না? আচ্ছা,
তারপর আপনার ইন্টারনেটে আছে, এটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ স্কেপ ছয় হাজার টাকা পড়বে।
আচ্ছা, জি,
তারপরে জান্নাতুল ফেরদাউস, এটাকে যেটাকে জান্নাতুল ফেরদাউস বলে, সংক্ষেপে লেখা আছে না ফেরদাউস, এটা পড়বে আপনার ছয় হাজার টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার টাকা কেজি।
হ্যাঁ পাঁচলি গোলাপ, এটা পড়বে আপনার দশ হাজার টাকা কেজি। ফগ ব্ল্যাক, এটা পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা কেজি। গ্রিন বাখর, এটা পড়বে আপনার নয় হাজার টাকা কেজি।
হুম,
তারপর গুচ্ছি রাস আছে, গোল্ডেন আছে, ও হুগো বস আছে।
হ্যাঁ, হ্যাঁ,
আমার কাছে অনেক ধরনের perfume বা আতর আছে, যার যেটা ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারেন। আমি পাইকারি খুচরা দোনোটাই বিক্রি করি। কেউ যদি দোনোটাই বিক্রি করে, হ্যাঁ, কেউ যদি চান যে হোলসেল তাও দেওয়া যাবে, খুচরা চাইলে তাও দেওয়া যাবে।
পাইকারি খুচরা দোনোটাই বিক্রি করেন? আচ্ছা,
তবে সারা বাংলাদেশেই পার্সেল পাঠানো হয়।
তাও দেওয়া যাবে, পার্সেল পাঠান।
জি,
আচ্ছা, তারপরে এটার প্রাইস কত?
এটা হাসনা হেনা পাঁচ হাজার টাকা কেজি পড়বে।
পাঁচ হাজার। তারপরে
হ্যাঁ, হ্যাবক হ্যাবক পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা কেজি। হাজরা আসাদ বারো হাজার টাকা কেজি। তারপরে হারবার্ট এটা পড়বে আপনার বারো হাজার টাকা। ইনফিমেন এটা সাত হাজার পাঁচশো টাকা।
হুম হুম
তারপর ইনফিনিটি ডাব্লু আছে, এটা পড়বে ছয় হাজার টাকা কেজি।
হুম
জেসমিন পাঁচ হাজার টাকা কেজি। জুপি ছয় হাজার টাকা কেজি। কাঁচাবেলি আছে তিন হাজার টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর কাশ্মীরি ওদ এটা পার কেজি পড়বে বিশ হাজার টাকা। কেউ যদি চায়, হ্যাঁ বিশ হাজার টাকা।
কাশ্মীরি ওদ পার কেজি বিশ হাজার টাকা।
আর তারপর কেশর চন্দন আছে, তারপর একটা এটা হলো আপনার পড়বে বারো হাজার টাকা কেজি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপর ম্যাগনেট চার হাজার টাকা কেজি। মাসকাল মদিনা এটা পনেরো হাজার টাকা কেজি পড়বে।
হ্যাঁ, পনেরো হাজার টাকা কেজি না?
জি জি।
আচ্ছা, তারপরে দেখছি এগুলো কি?
এবার মোকাল্লাত ছয় হাজার টাকা কেজি পড়বে।
হ্যাঁ
মাসকাল তাহারা এটা পড়বে আপনার আট হাজার টাকা কেজি।
হ্যাঁ
আর মোকাল্লাত আল আবিয়াদ এটা পড়বে আপনার বিশ হাজার টাকা কেজি।
হ্যাঁ, আমরা একটু শুনি না। তারপরে
তারপর নাইট কুইন আছে, এটা পড়বে আপনার ছয় হাজার টাকা কেজি।
হুম
তারপর ওপেন এটা পড়বে নয় হাজার টাকা কেজি। ওয়ান ম্যান শো সাত হাজার। পয়জন এটা পড়বে ছয় হাজার।
হুম
লর্ড নয় হাজার। রয়্যাল ওদ এটা উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে পার কেজি।
হুম
রোহাল ওদ এটা পড়বে আপনার তিরিশ হাজার টাকা কেজি।
হুম তিরিশ হাজার টাকা কেজি না? হ্যাঁ
হিউরবুসটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা কেজি। সিক্রেট এটা ছয় হাজার টাকা কেজি।
হ্যাঁ
সিলভার স্টোন এটা শুধু সিলভার, এটা শুধু সিলভারটা পড়বে নয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আছে টাবাকো ওদ, এটা পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা টাবাকো
হ্যাঁ, তাবাকা উদ পনেরো হাজার পাঁচশো টাকা না পার কেজি?
পার কেজি।
আচ্ছা, তারপরে হ্যাঁ হুম
তারপর ভিক্টোরিয়া আছে আপনার নয় হাজার টাকা। তারপরে আছে আপনার বিকি সাত হাজার পাঁচশো টাকা।
হুম
হোয়াইট ওদ এটা ইন্ডিয়ানরা, এটা পড়বে আপনার এগারো হাজার টাকা কেজি।
হুম হুম হুম
তারপর একটা সেক্কো, এটা পড়বে আপনার বিশ হাজার টাকা পার কেজি। অয়েল স্টোন পড়বে আট হাজার টাকা। হোয়াইট মাস্ক পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা। হোয়াইট জি।
সাত হাজার পাঁচশো টাকা না? আচ্ছা, তারপরে হ্যাঁ
তারপর আছে হোয়াইট লন্ডন নয় হাজার টাকা। হোয়াইট ফেরদাউস এটা পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা।
হুম হোয়াইট ফেরদাউস।
হোয়াইট হোয়াইট ফেরদাউস।
হুম হুম
হোয়াইট আর রোজ এটা পড়বে আপনার ছয় হাজার টাকা। হোয়াইট মুন এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
হুম
জামজাম চার হাজার টাকা। জ্যাটাক্স নয় হাজার টাকা।
হুম নয় হাজার টাকা না? আচ্ছা, এই ধরনের কিন্তু অ্যাভেলেবেল ভাইদের কাছে থাকে। এটা এটা কি এলেক্স?
এটা শুধু এক্স এক্স আছে, আলফারিস আছে, তারপর একটা এক্স সিগনেচার আছে,
হুম হুম আলফারিস কত?
আলফারিস কত?
আলফারিস দশ হাজার টাকা কেজি পড়বে।
দশ হাজার না?
হ্যাঁ, সিগনেচার আছে,
হ্যাঁ
এক সিগনেচার বারো হাজার টাকা কেজি পড়বে।
হ্যাঁ হুম
এক ব্লাস্ট আছে, এটা দশ হাজার টাকা কেজি পড়বে। অ্যাপেল গ্রিন আছে, এটা সাত সাত হাজার টাকা পড়বে। অ্যাকোয়া কিস আঠারো হাজার টাকা কেজি।
হুম
তারপর ব্লু ডি চ্যানেল পনেরো হাজার টাকা কেজি।
হুম
ব্লু ব্লুবেরি আছে আপনার বারো হাজার টাকা কেজি। চান্দান পার এম এল পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা।
হুম ধরেন হুম
তারপর চ্যানেল ফাইভ, চ্যানেল ফাইভ আছে, এটা পড়বে বারো হাজার টাকা।
হুম
স্কাডা এটা বারো হাজার টাকা। ইন্টারনাল লাভ সাত হাজার টাকা। গিভেন্সি বারো হাজার টাকা। হোয়াইট ওয়াটার আঠারো হাজার টাকা। জেবা এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম
মারা সিল এটা আট হাজার পাঁচশো টাকা পড়বে পার কেজি।
হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা পার কেজি না?
জি, পার কেজি।
আচ্ছা, তারপরে?
তারপর মাসকাল ফাকের, মাসকেল ফাকেটা পড়বে আপনার উনিশ হাজার টাকা কেজি।
হ্যাঁ
তারপর মোকাল্লাতাল আবিয়াদ এটা পড়বে বিশ হাজার টাকা কেজি।
হ্যাঁ
ওয়ান মিলিয়নটা পড়বে আট হাজার টাকা কেজি। মিস ডিওর চেরি এটা পড়বে আপনার বারো হাজার টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ
রাসাসি হাওয়াস এটা পড়বে বারো হাজার টাকা কেজি।
হুম
নেবিয়া সাত হাজার পাঁচশো টাকা। অরেঞ্জ ছয় হাজার টাকা। সিল্ক মাস্ক এটা পড়বে আপনার পার কেজি পড়বে আপনার আঠারো হাজার টাকা।
হুম
সান্ডাল, জি সান্ডালটা পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা কেজি।
আঠারো হাজার টাকা না? আচ্ছা হ্যাঁ,
এটা শুধু স্যান্ডাল, এটা কেমিক্যাল হবে, এটা কোনো এটা কোনো perfume নাই, এটা শুধু এইভাবে রাখা হয়েছে।
না কেমিক্যাল না?
হ্যাঁ জি, কেমিক্যাল এটা, এটা কোনো সুগন্ধ নাই।
হুম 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 হুম
সাত ছাপা এটা পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা কেজি, নয় হাজার পাঁচশো টাকা কেজি।
ধরেন ধরেন হুম হুম
সাদা সাদা পড়বো আপনার দশ হাজার টাকা কেজি। সিলভার কেজি।
দশ হাজার টাকা কেজি। আচ্ছা
আমি আপনাকে সবগুলি কেজি রেট দিচ্ছি, কাস্টমারকে ওভাবেই শোনাইবেন যে আমার কেজি রেট, হোলসেল প্রাইস একশো গ্রাম নিতে হবে, মিনিমাম একশো গ্রাম নিতে হবে, তাহলে আপনার ওই হ্যাঁ তাহলে আপনাকে কেজি রেট রাখা যাবে।
হ্যাঁ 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 কেজি সর্বনিম্ন একশো গ্রাম নিতে হবে না? আচ্ছা আচ্ছা, তাহলে কেজি রেট রাখবেন নাকি?
হ্যাঁ এখানে ডিস হ্যাঁ আমি বলি আপনাকে, এখানে ডিসপ্লেতে যত কিছু আছে এর বাইরেও আরো শত শত আইটেম আছে, যে সমস্ত কাস্টমারের প্রয়োজন আমাকে নক দিতে পারেন এবং আমি আপনাদেরকে রেট এবং দাম বলে দেব, কোনটা কোন দেশে সেটা বলে দেব।
আর কি কি আছে আপনার কাছে এখানে? হ্যাঁ হুম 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 আচ্ছা, এই এগুলো কি? এগুলো
এগুলি হলো আতর রাখার বোতল।
বোতল না?
হ্যাঁ এগুলি একটা পড়বে একশো পঞ্চাশ টাকা আছে, একশো পঞ্চাশ।
এগুলো কত করে? একশো পঞ্চাশ,
তারপর এটা পড়বে তিনশো টাকা।
তিনশো না?
হ্যাঁ এটা একশো পঞ্চাশ, এটা চারশো টাকা পড়বে। একটু হাতে হাতে নিয়ে দেখেন।
চারশো, চারশো টাকা না?
হ্যাঁ দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
ওয়াও, সেই ডিজাইন।
হুম সেই ডিজাইন।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম
আচ্ছা, আরে এই যে এগুলো দেখছি, এগুলো কত করে?
এটা তিনশো টাকা পার পিস পড়বে।
পার পিস তিনশো টাকা না?
হ্যাঁ তিনশো।
আচ্ছা, তাই দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।